আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এখন অনেক কম দামে রসুন পাওয়া যায়। রসুন কিনে খুব সহজে রসুনের আচার তৈরি করে নিতে পারেন বাসায় স্বাস্থ্যকরভাবে। রসুন আমাদের জন্য, শরীরের জন্য অনেক উপকারী, এটা আপনারা সবাই জানেন। আমি এখানে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন এটা আমি ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, ব্লেন্ড করে নিব। আর দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা, তাও ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। একসাথে দুইটা আমি ব্লেন্ড করে নিব। সাথে সরিষার সাথে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এতে করে সরিষার তেতো ভাবটা চলে যাবে। আর এখানে আমি এক কেজি পরিমাণ রসুন, কিছু আমি ছিলে এরকম ছিলে, এটা দেশি রসুন, ছিলে কাঁটা চামচ দিয়ে এরকম, এই যে কিছু আমি কাঁটা চামচ দিয়ে এরকম করে নিয়েছি। এতে করে এর ভিতরে লবণ এবং মিষ্টিটা ঢুকবে, মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আর কিছু আমি মুখটা কেটে নিয়েছি, সবগুলা অনেক সময় লাগে করে নিতে। আর এই যে কিছু আমি এরকম মুখ কেটে নিয়েছি, এতে করে এর ভিতরে ঢুকবে মশলা, লবণ এবং চিনিটা। আপনারা এভাবে করবেন, এতে করে আচারটা খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য। আর এছাড়া আরও অনেক রোগের জন্য রসুন উপকারী, ডাক্তাররা কিন্তু রসুন খেতে বলে। আস্ত কাঁচা রসুন কিন্তু এভাবে খাওয়া যায় না, এভাবে আচার তৈরি করে নিলে খুব সহজে খেতে পারবেন। আর এই আচারটা কিন্তু অনেক মজা হয় খেতে। রসুনের এই আচার অন্যান্য সব আচার থেকে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি মজার আচার এই রসুনের আচার। আর রসুনের আচার তৈরিতে কিন্তু তেলের, সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আর রসুনের আচার তৈরি করার পরে সরিষার তেলটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, ভালো লাগে। আর রসুনের ফ্লেভার পাওয়া যায়, খুব মজা লাগে রসুনের এই আচারের তেলটা খেতে। এখানে আমি আড়াই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেলেন। আর রসুনের আচারে কিন্তু সরিষার তেলের পরিমাণটা বেশি লাগবে, এতে আচারটা অনেক ভালো লাগবে খেতে। আর এখানে আমি সাত আটটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তিনটা চারটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এরপরে আমি দিয়ে দিব এখানে আস্ত সরিষা, আস্ত পাঁচফোড়ন বাটাও দিব এবং আস্তটাও ব্যবহার করব, এতে করে আচারটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি এক টেবিল চামচ থেকে সামান্য একটু কম আছে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম।
আর এই পর্যায়ে দিয়ে দিব সেই ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা রসুনগুলো দিয়ে তেলের সাথে মিশিয়ে নেব। আর তেলের সাথে নেড়ে চেড়ে এই রসুনটাকে ভেজে নিতে হবে প্রথমে ছয় মিনিটের মতো, পাঁচ থেকে ছয় মিনিট আপনারা এটা তেলের সাথে মিডিয়াম আছে সরিষার তেলের সাথে ভেজে নেবেন। এতে করে রসুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর এর ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসবে আর আচারটা খেতে খুব ভালো লাগবে। পাঁচ থেকে ছয় মিনিট আমি নেড়ে চেড়ে এটা ভেজে নিব তেলের সাথে। আর আপনারা চাইলে আপনাদের যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা এই রসুনের একদম খোসাগুলো ফেলেও করে নিতে পারেন। আর এমনিতে করলেও কিন্তু কোনো সমস্যা নেই, এটাও খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এটা আমি ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি প্রায় দেড়শো গ্রাম থেকে একটু বেশি হবে তেঁতুল আমি তিন চারবার পানি দিয়ে ধুয়ে ভালো পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তেঁতুলটার আমি কাতটা বের করে নিব, এটা আমার আচারের মধ্যে লাগবে। আর তেঁতুলের কাতটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। এরপরে আমি এখানে পাঁচ ছয় মিনিট পরে, ছয় মিনিট যখন রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি সরিষা এবং পাঁচফোড়ন আর শুকনো মরিচ যেই পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, চাইলে একটু বাড়িয়েও দেওয়া যাবে। আর দেখতে ভালো দেখা যাওয়ার জন্য হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে হলুদের গুঁড়াটা না দিলেও হবে, এটা অপশনাল। দিলে একটু দেখতে ভালো লাগে, আচারটা কালারটা দেখতে ভালো দেখা যায়, লোভনীয় মনে হয়, এই জন্যই দেওয়া। এরপরে সব কিছু একসাথে মিশিয়ে দুই থেকে দুই মিনিটের মতো ভেজে নেব আমি মশলাটা তেলের সাথে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। যারা অলরেডি আমার পেজটাকে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
চিনিটা আপনাদের স্বাদ মতো, চাইলে আপনারা যদি না না দিতে চান সেক্ষেত্রে না দিলেও হবে, কিন্তু দিলে টেস্ট বাড়ে, খেতে একটু ভালো লাগে এই আর কি। এই রসুনের আচারটা কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে আমার বাচ্চারা এই রসুনের আচার। খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথে আচারটা খাওয়া যায়, খুব ভালো লাগে। চিনিটা গলে গেলে আমি এখন দিয়ে দিব সাদা সিরকা। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি হবে দিয়ে দিয়েছি, এতে করে আচারটা অনেকদিন ভালো থাকবে। মিশিয়ে নিলাম। আর আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর যারা আমার পুরো ভিডিও দেখেন তারা ইনশাল্লাহ বলে যাবেন আমার ভিডিওর নিচে, আমিও তাদের ভিডিও ইনশাল্লাহ বলে ফুল ওয়াশ করে দিব। আর এই পর্যায়ে আমি তেঁতুলের কাত দিয়ে দিব। এটা টক মিষ্টি স্বাদের একটা আচার হবে। আর শুধু টক মিষ্টি না, রসুনের ফ্লেভারটাতে ফ্লেভারটার কারণে আচারটা বেশি খেতে ভালো লাগে। আমি এখানে তিন টেবিল চামচ চার টেবিল চামচের মতো তেঁতুলের কাত দিয়েছি এক কেজি রসুনের জন্য। আর এখানে এখন রসুনের দাম অনেক কম, এক কেজি রসুন একশো টাকা নিয়েছে। আপনারা চাইলে এভাবে এখন রসুনের আচার তৈরি করে নিতে পারেন, কিন্তু এর কয়েকদিন পরে আবার অনেক দাম বেড়ে যাবে। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি মিডিয়াম আছে এটা আরও চার চার মিনিটের মতো রান্না করে নিব। এই যে আচারটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তেলটা এরকম উপরে থাকবে, তাহলে বুঝতে পারবেন যে আচারটা হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম অবস্থায় আমি বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, জারের মধ্যে। আজ এ পর্যন্ত।